আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে শত ব্যস্ততার মধ্যে ফিতনা ফাসাদ থেকে ফারাক করে আপনাদের সামনে বসে কিছু দ্বীনি আলোচনা, কিছু আত্মশুদ্ধির আলোচনা করার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, আমি প্রতিনিয়ত আত্মশুদ্ধির আলোচনা করব। আজকে সূচনা লগ্ন থেকে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরব, এরপর পর্যায়ক্রমে আমি এক এক বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুটি পর্যায়ে সৃষ্টি করেছেন। এক হলো আমাদের আত্মা, আরেকটা হলো আমাদের বাহ্যিক রূপ দেহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, বাহ্যিক রূপের সাথে আত্মার এক ঘনিষ্ঠ সম্পর্ক। আমার বাহিরের আমলটা, আমার বাহিরের কাজকর্মটা যেমন হবে, আত্মার ভিতরে তার প্রতিফলন ঘটবে। আমি হাত দ্বারা যে কাজ করব, এর প্রভাবটা আমার অন্তরে পড়বে। আমি মুখ দ্বারা, আমার চোখ দ্বারা, আমি নাক দ্বারা, হাত এবং পা দ্বারা যে কাজ করব, সব কিছুর প্রতিফলন আমাদের আত্মার ভিতর পড়বে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংযোগ করে দিয়েছেন। দেখেন, একটা প্রকৃত উদাহরণ আপনাদের দিচ্ছি। যে কোনো ফলের খোসা ফলের ভিতরের অংশকে সুরক্ষিত করে। ফলের খোসা যদি সুরক্ষিত থাকে, তাহলে ফলের ভিতরটাও সুরক্ষিত থাকে এবং ফলের খোসা যত সুন্দর হয়, ভিতরটাও তেমন সুন্দর থাকে, এর প্রভাব ভিতরে পড়ে। আর ফলের খোসার ভিতর যদি পোকা ধরে, তাহলে আস্তে আস্তে ভিতরটাও পোকায় আক্রান্ত হয়ে যায় এবং নষ্ট হয়ে যায়। তেমনি আমাদের দেহের বাইরের যে অংশগুলো আছে, এই অংশের মধ্যে যদি আমাদের গুনার পরিবেশ সৃষ্টি হয়ে যায়, আমরা গুনায় জর্জরিত হয়ে যাই, তাহলে আমাদের অন্তরেও এর প্রভাব পড়তে থাকে। আস্তে আস্তে আমাদের অন্তর কুলুষিত হয়ে যায় এবং নষ্ট হয়ে যায়, আমলের অনুপযোগী হয়ে যায় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাজাপ্রাপ্ত আত্মা হিসেবে পরিচিতি পায়। প্রিয় ভাই ও বন্ধুগণ, এই কারণে আমাদের আত্মাকে পরিশোধন করতে হলে সর্বপ্রথম বুঝতে হবে আমরা আত্মাকে কিভাবে পরিশোধিত করব বা কিভাবে আমি এটাকে সংশোধিত রাখব। এই কারণে বাহিরের কাজকর্মগুলোকে আগে সাবধানে করতে হবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি যে কোনো আমল, যে কোনো কাজ বা যে কোনো কর্ম যদি আমি আমার সুন্নত তরিকা মতো করি, আল্লাহর নবী যেভাবে শিখিয়ে দিয়েছেন সেভাবে করি, তাহলে এর প্রভাবটা অতি দ্রুত আমাদের অন্তরে পড়বে এবং আমাকে আমল করার জন্য, সৎ কাজ করার জন্য উৎসাহিত প্রদান করবে এবং আমার প্রতিটা কাজই আমার জন্য এবাদত হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। সুন্নতের সিল মারা ছাড়া কোনো আমলই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। প্রিয় ভাই ও বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন ওই উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। কিতাবও প্রেরণ করেছেন এবং নবী রাসূল প্রেরণ করেছেন। কেন করেছেন? ওই কিতাবকে আল্লাহর নবী এবং রাসূলগণ উম্মতের সামনে পেশ করেছেন এবং কিছু কিছু ওহী আসতো আল্লাহ এবং আল্লাহর তরফ থেকে, সেই ওহীগুলো মানুষের কাছে পৌঁছে দিত। যে হুকুমগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করতেন তা আল্লাহর নবীগণ আমাদের কাছে পৌঁছে দিতেন এবং আমল করার জন্য উদ্বুদ্ধ করতেন।
যাই হোক, যে কথা বলতেছিলাম, এই কারণে আমাদের বাহ্যিক কাজগুলো সুন্নত ওয়াইজ হতে হবে। আমি যদি দেখেন খাবার খাই এবং যত ভালো কাজ করি, সব ভালো কাজ যদি আমাদের ডান হাত দ্বারা করি, তাহলে সেটা উপকৃত হবে বৈজ্ঞানিকভাবে এবং আল্লাহ নবীর সুন্নত অনুসারে এটা ইবাদত হয়ে যাবে। আর যে কোনো খারাপ কাজ আমি আমার বাম হাত দিয়ে করব, এটাও ইবাদত হবে। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডান এবং বাম দুটা সৃষ্টি করেছেন। ডান দিক থেকে যে কোনো কাজ শুরু করাও সুন্নতের আমল হবে এবং শুভনীয় হবে, তেমনি বাম দিক থেকে কোনো কাজ শেষ করা সেটা শুভনীয় হবে। সুতরাং প্রিয় ভাই ও বন্ধুগণ, সমস্ত আমল যখন আমি সুন্নত ওয়াইজ করব তখন আমার দিলটাও ভালো লাগবে। দেখেন, কাউকে সালাম প্রদান করলে সুন্নতের আমল হবে, সালামের জবাব নেওয়া ওয়াজিব, এটাও একটা আমল হবে। যখন আপনি সালাম দিবেন আপনার মনের ভিতরে একটা শান্তি প্রসারিত হবে। যে কোনো ভালো কাজ করতে গেলে আপনি যদি ডান পাশ থেকে শুরু করবেন, দেখবেন কাজে বরকত হবে এবং সেই কাজটা করতে মজা লাগবে। এর প্রতিফলনটা আমাদের অন্তরে পড়বে। আরও একটা সুন্দর প্রকৃত উদাহরণ দিই যে আপনি একটা আয়নাকে যদি আপনার সামনে ধরেন, সর্বপ্রথম সেই আয়নাটাকে আপনি পরিষ্কার রাখতে হবে। এরপর ওই পরিষ্কার আয়নার দিকে যদি আপনার সামনাসামনি ধরেন তাহলে সেখানে প্রতিবিম্ব আপনাকে দেখা যাবে। যদি আয়নাকে পরিষ্কার করলেন কিন্তু আপনার সামনাসামনি ধরলেন না, তাহলে সেই প্রতিবিম্বটা আপনি দেখতে পাবেন না। এই কারণে প্রিয় ভাই ও বন্ধুগণ, আমাদের কল্পকে পরিষ্কার করতে হবে এবং কল্পটাকে সুন্নত ওয়াইজ পরিষ্কার করতে হবে যাতে আমলের উপযোগী হয়ে যায়। এই কারণে আমরা সব সময় সুন্নতের আমলগুলো করব এবং আমাদের আল্লাহর নবী যেভাবে বলেছেন সেইভাবে কাজ করব। আলহামদুলিল্লাহ আমাদের জীবনে আসবে সফলতা। এই কারণে প্রিয় ভাই বন্ধুগণ, আত্মার সাথে দৈহিক একটা যে সম্পর্ক, এই সম্পর্কটা প্রতি পর্যালোচনা করে আপনাদের সামনে কিছু উপস্থাপন করার চেষ্টা করেছি। আমি আরও সামনে আত্মার ময়লাগুলো কিভাবে পরিষ্কার করব, সুন্নত ওয়াইজভাবে করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমার আত্মাটাকে পরিশোধন করে কিভাবে উপস্থাপন করব, সেই বিষয় নিয়ে সামনে কথা বলবো। আলহামদুলিল্লাহ আপনারা অতি অতি আমলের নিয়তে এবং সাবধানতার সাথে কথাগুলো শোনার চেষ্টা করবেন। যদি আমার ভুল হয়ে যায়, ভাই ভুল হতেই পারে, আলহামদুলিল্লাহ ভুল হলে আপনারা আমাকে ধরিয়ে দিবেন। যাই হোক, এই সামনে আমি আত্মশুদ্ধির আলোচনা করব, এই বিষয়টার সারমর্ম আপনাদের সামনে তুলে ধরলাম। প্রিয় ভাই ও বন্ধুগণ, আত্মাকে সংশোধন না করে কখনো জান্নাত কামাই করা বা আল্লাহর প্রিয় হওয়া সম্ভব নয়। কারণ আমাদের রুহটাকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করে দিয়েছেন, এই রুহের কখনো মৃত্যু হবে না, তবে আমরা মৃত্যু স্বাদ গ্রহণ করব। এই রুহটা শুধু হস্তান্তরিত হবে। আমি বারবার বলি যে এই রুহটা শুধু হস্তান্তরিত হবে কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রুহগুলোকে সৃষ্টি করে রুহের জগতে রেখে দিয়েছেন। সেই রুহের জগৎ থেকে আমাদেরকে মায়ের গর্ভে প্রেরণ করেছেন। মায়ের গর্ভ থেকে আমরা এসেছি দুনিয়ার বুকে। এই দুনিয়াটা হলো আমলের জায়গা, এখান থেকে আখিরাত বানানোর জায়গা, নিজেকে প্রিপারেশন করার জায়গা।
দেখেন, একটা মজার ব্যাপার আপনাদের সামনে বলি যে একটা ইট যখন গঠন করা হয়, ইট গঠন করতে হলে কিন্তু কয়েকটা পর্যায়ে যেতে হয়। এক, মাটি কালেকশন করে সেটাকে ভালো করে ছানা করতে হয়, ছানা করে সেটা ঢাইসের ভিতর দিয়ে ইটের আকৃতি দেওয়া হয়। এরপর হলো মূল ইট তৈরি করার জন্য এটা আগুনে পুড়তে হয়। আগুনে পোড়ার পরেই কিন্তু সে প্রকৃত একটা ইট হিসেবে বের হয়ে আসে। কিন্তু আগুনে যদি আপনি না পোড়েন তাহলে সেটা ইট কখনো হবে না। ওই ইটকে আপনি কত বছর পানিতে চুবিয়ে রাখেন কিন্তু ইট নষ্ট হবে না। কিন্তু না পোড়া যে ঢাইস দিয়ে তৈরি করা ইট, সেটাকে যদি আপনি পানিতে ফেলে দেন গলে যাবে। তেমনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কয়েকটা স্টেপ পার করে দুনিয়াতে এসেছে পুড়ে নিজেকে আসল মানুষ হিসেবে, আসল মানুষ হিসেবে তৈরি করার জন্য, আখিরাত কামাই করার জন্য, আল্লাহর উপযোগী হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন। এই পৃথিবীটা হলো এমন এক জায়গা যেখানে নিজেকে পুরাতে হবে। ও ভাই, কেউ যদি নিজেকে না পুরালো, আল্লাহর জন্য সঁপে না দিল, তাহলে সে কিন্তু আল্লাহর গ্রহণযোগ্য হবে না। ওই ইটকে যেমন পানিতে ফেলে দিলে গলে যাবে না পোড়া ইট, তেমনি আমরা যদি না পুড়ে আল্লাহর আমলের উপযোগী না হই, তাহলে আমরাও পানিতে পড়ে নষ্ট হয়ে যাব, গলে যাব। আমাদের জন্য জাহান্নামের আগুন নির্দিষ্ট হয়ে যাবে। প্রিয় ভাই বন্ধুগণ, এই কারণে আপনাদের সবাইকে বলি, নিজেকে পুরাতে হবে। আল্লাহর উপযোগী করতে হলে নিজেকে পুরাতে হবে। কিভাবে পুরাবো? সেটাও হলো আমাদের নবীর সুন্নত ওয়াইজ পোড়াতে হবে, কোরআন এবং হাদিসের আলোকে জেনে জেনে পোড়াতে হবে। আপনি একটা মাটিকে পুড়লেই কিন্তু ইট হবে না, সে মাটিকে আগে ঢাইসে ফেলে তার আকৃতি দিতে হবে। তেমনই আমরা নিজেকে কিভাবে পুরাবো? আল্লাহর নবীর সুন্নত ওয়াইজ ঢাইসে ফেলে, আল্লাহর নবীর সুন্নতের ঢাইসে ফেলে নিজেকে পোড়াতে হবে। এই কারণে ভাই, যে কোনো কাজ করতে হলে নিয়মতান্ত্রিকভাবে করতে হবে, অবশ্যই সফলতা আসবে। আপনি যে কোনো দুনিয়া এবং আখিরাতে সফলতা আনতে চান, তাহলে নিয়মের বহির্ভূত কোনো কাজ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলেছেন, আল্লাহর নবী যেভাবে আমাদের দেখিয়েছেন, সেই অনুসারে চলতে হবে। জি আলহামদুলিল্লাহ, আজকে এই পর্যন্তই। সামনে বিস্তারিত আলোচনা হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।